আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আপনাদের দেখাবো ক্ষুদ্র মৌমাছি আসলে ওয়ান সিজনে মধু দেয় কিনা। দেখেন, এটা হলো ওয়ান সিজন, তবু আমরা মধুগুলো খোলার জন্য বক্সে আসছি। দেখেন, মধুগুলো খুলতেও আছি। আসলে এই বক্সের ভিডিওগুলো আপনারা আগেও দেখেছেন। এখন মূলত সিজন না, কারণ এখন বৃষ্টি বাদলের দিন। আপনাদের কোনো মৌমাছির চাকেই মধুগুলো হয় না, কিন্তু ক্ষুদ্র মৌমাছির চাকেই মধুগুলো হয়। আলা কম হলেও মধুগুলো হয়। দেখেন, এখনও ক্যাপিং করে নাই। আপনারা জানেন সিজনে আপনাদের বক্সে প্রতিটি ফ্রেমে আপনাকে দেখিয়েছি যে মধুগুলো ক্যাপিং করে নিয়েছে, কিন্তু এখন ক্যাপিং করে নাই। দেখেন, এখানে মধু নিষ্কাশন হচ্ছে, মধুগুলো খোলা হচ্ছে। আসলে এই মিশিংয়ের মাধ্যমে মধুগুলো খুললে দেখেন খুবই সুন্দরভাবেই মধুগুলো খুলে যায়। দেখেন, ফিতাগুলা নষ্ট না হয়ে, মাছির ডিমগুলো নষ্ট না করে আপনারা এভাবেই মধুগুলো খুলতে পারবেন। আসলে এই ভিডিওটি আপনাদের খুবই শর্ট করা হয়েছে, কারণ সব ভিডিওগুলো করা যায় না। মাছি যেহেতু ওয়ান সিজন, এখন মাছির উৎপাত বেশি, এখন মাছি কামড়াবে, সেজন্য ভিডিওটা শর্ট করে হয়েছে। এবং আপনারা ফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে অবশ্যই চলে যান, গিয়ে আপনারা এরকম ভিডিও অনেক আছে দেখতে পারবেন। দেখেন, এখানে আমরা এটা দিয়ে এই মেশিনের মাধ্যমে ঘুরিয়ে মধুগুলো সংগ্রহ করতেছি। এভাবে দুটি থেকে তিনটি গোড়ান দিলেই মধুগুলো খুলে যায়। এভাবে খুললে আপনাদের লাভ হবে কি, এক হলো ফ্রেমটা কাটতে হবে না, আরেক হলো মাছির ডিমগুলো নষ্ট হবে না। বক্সে দেওয়ার আবার এক সপ্তাহ না 12 থেকে 14 দিনের ভিতরে আবার মধুগুলো খুলতে পারবেন। এটা হলো সুবিধা, কারণ যেহেতু আমরা ক্ষুদ্র মৌমাছির বক্সে দেখেন প্রতিটি ফ্রেমে কী পরিমাণের মধু হয়। এই বক্সটি থেকে আল্লাহর রহমতে ভালো পরিমাণের মধু হয়েছে। সেজন্য আপনারা যারা মৌমাছি পালতে চান তারা অবশ্যই দয়া করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ক্ষুদ্র মৌমাছির।